আজকে চলে এলাম একটি বোয়াল মাছের রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে। আর এই বোয়াল মাছটি যদি ঠিকঠাক মতো তৈরি করতে পারেন তাহলে কিন্তু দুর্দান্ত লাগে। এই কারণে বোয়াল মাছটি আজকে আপনাদের তৈরি করে দেখাবো। আমি নূরজাহান। আর চলুন এই বোয়াল মাছটি আমি কিভাবে তৈরি করছি সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার প্রিয় বন্ধুরা না টেনে দেখবেন। আমি একটি বড় সাইজের বোয়াল মাছ নিয়ে নিয়েছি। আর মাছটি দেখে তো বুঝতেই পারছেন কতটা পরিমাণে এই মাছটি বড়। মাছটা হয়তো বাড়িতে কাটা খুবই কষ্টকর, তারপরে আমি যেহেতু রেসিপিটা করব সেই কারণে বোয়াল মাছটা এনেছে আর আমি এটাকে কেটে নেব। এই বোয়াল মাছটি ভালো করে কেটে আমি পরিষ্কার করে তারপর চলে যাব গ্যাস ওভেনের কাছে। প্রথমে আমি মাছটিকে একটু ধীরে ধীরে কেটে নিই, কারণ এর মধ্যে অনেক রকম নোংরা থাকে, যেমন এর পাখনাগুলো থাকে, এর কানকো থাকে। এই জন্য সব কিছু আমি ধীরে ধীরে কেটে নেব এবং পরিষ্কার করে নেব। মাছটি আমি ধীরে ধীরে কেটে নিচ্ছি। এর যে পাখনাগুলো সেগুলো কিন্তু অনেকটা শক্ত হয়। আর এই যে বোয়াল মাছের মুখের ভিতরে অনেক কিন্তু দাঁড়া থাকে, সেগুলো কিন্তু দাঁতগুলো ভীষণ কষ্ট হয় এগুলো কাটতে। এগুলো খুবই ধীরে ধীরে কাটতে হবে। আমি কিন্তু খুব সাবধানে এটাকে কাটছি, কারণ হাতের মধ্যে যদি একবার লেগে যায় তাহলে বুঝতেই পারছেন অবস্থা খারাপ। এই জন্য আমি ধীরে ধীরে এগুলো সব কেটে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে এগুলো কাটা হয়ে গেছে। এবার আমি এই মাছের যে মুড়োটা সেটা ধীরে ধীরে কেটে নেব। এটা অনেকটাই শক্ত, তারপরেও ধীরে ধীরে কাটতে হবে। আর এই বটির মধ্যে কাটতে অনেকটা অসুবিধা হচ্ছে, যেহেতু বটিটা আমার অনেকটা ছোট। তারপরেও আমি ধীরে ধীরে ঠিক এটাকে কেটে ফেলছি। দেখুন আর কতটা পরিমাণে এর মধ্যে নোংরা থাকে সেটা তো দেখতে পাচ্ছেন। এগুলো সব পরিষ্কার করে ভালো করে বাছতে হবে, কারণ মাছটা যদি পরিষ্কার করে ঠিকঠাক মতো বাছা না হয় তাহলে কিন্তু খেতেও ভালো লাগে না। এই কারণে প্রথমে মাছটিকে পরিষ্কার করে কেটে বেছে নিতে হবে, তারপর এটাকে তৈরি করতে হবে। আমি আপনাদের সঙ্গে কথা বলতে বলতেই দেখুন মাছটাও কাটা শুরু করে দিয়েছি আর কাটা হয়ে গেছে। এবার মাঝখান থেকে কেটে নিচ্ছি, তাহলে এটা ধরতে অনেকটাই সুবিধা হবে। প্রথমে আমি লেজার দিকটা কেটে নিচ্ছি, তারপরে যে মাঝের অংশটা সেটাও আমি কেটে নেব। এটা অনেকটা পিছল আর কাটতে একটু অসুবিধা হচ্ছে, তারপরে আমি ধীরে ধীরে এটাকে কাটছি। অর্ধেকটা প্রায় কাটাই হয়ে গেছে। আর বাকি যে মাঝেরটা আছে সেটা থেকেও আমি বড় বড় করে পিস করে নেব, কারণ এগুলো একটু যদি বড় বড় পিস করা হয় তাহলে কিন্তু খুব ভালো লাগে আর রান্না করতে অনেকটা সুবিধা হয়, মাছগুলো ভাজতেও সুবিধা হয়। এই কারণে সব মাছটিকে আমি ধীরে ধীরে কেটে নিচ্ছি। দেখুন এটা প্রায় কাটা হয়ে গেছে। আর এই মাছগুলো দেখুন কত সুন্দরভাবে পিসগুলো হয়েছে। এখন এটাকে পরিষ্কার করে ধুয়ে তারপর আমি আবারও চলে আসছি। এই দেখুন সব পরিষ্কার করে ধোয়া কাটা হয়ে গেছে। এখন এগুলোকে আমি মশলা মাখিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো আমি বোয়াল মাছের মধ্যে দিয়ে দেবো আমি হলুদ আর লবণ দিয়ে এটাকে ভালো করে মাখাবো। আর এক সাইডে কিন্তু আমি এই একটা বড় সাইজের টমেটো আর একটা বড় সাইজের পেঁয়াজ আমি ছোট্ট ছোটো করে কেটে নিয়েছি। এগুলোকে আমি খুবই ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সেটা দেখতেই পাচ্ছেন আমার প্রিয় বন্ধুরা। আর মাছের মধ্যে লবণ আর হলুদ দিয়েছি এক চামচ করে, আর ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু সব মাছটা নিইনি, কারণ অনেকটা বেশি মাছ হয়ে যাবে, আর একদিনে আমি অতটা মাছ রান্না করব না, সেই কারণে কয়েক পিস নিয়েছি আর বাকিগুলো রেখে দিয়েছি।
পেঁয়াজ আর এটাও কাটা হয়ে গেছে, এগুলো আমার রেডি হয়ে গেছে। আর বাকি একটা মশলা আমি তৈরি করে নেব। এই যে মশলা বোয়াল যেটা রান্না করব সেইখানে এই মশলাটা কিন্তু অবশ্যই তৈরি করতে হবে। এর জন্য আমি নিয়েছি 1.5 চামচ মতো সাদা সরিষা আর 1.5 চামচ মতো কালো সরিষা, দুটো মিক্স করে দেবেন, তাহলে এটা খেতে দুর্দান্ত লাগবে। আর দিয়েছি 1.5 চামচ মতো গোটা জিরা। জিরাটা দিতে কিন্তু একদমই ভুল করবেন না। 5-6টি আদার টুকরো আর 7-8টি মতো রসুন দিয়েছি গোটা। এখন সামান্য পরিমাণে জল দেবো, আমি 2 চামচ মতো জল দিয়েছি, তাহলে এটা পেস্ট করতে অনেক সুবিধা হবে। এটা পেস্ট করে নেব। এই দেখুন এটা পেস্ট করা হয়ে গেছে। আর পেস্ট কতটা সুন্দর হয়েছে সেটা দেখাচ্ছে আপনাদেরকে খুলে। দারুণ একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এটা কাঁচা জিরা, সরিষা সব কিছু দিয়ে একটা পেস্ট করে নিয়েছি। আর সব কিছু তো রেডি হয়ে গেছে। এখন চলে যাব গ্যাস ওভেনের কাছে আর রেসিপিটা ঝটফট তৈরি করে নেব। আপনারাও সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন। চলে এসেছি গ্যাস ওভেনের কাছে, একটা কড়াই বসিয়ে দিয়েছি আর গ্যাস ওভেনটা অন করে দিয়েছি। এখন দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে সরিষার তেল। সরিষার তেলটা একটু বেশি পরিমাণে আমি দেবো, কারণ এর মধ্যে মাছগুলো ভেজে নেব। আর এই তেলের মধ্যে আমি এই মশলা বোয়ালটি তৈরি করে নেব। মাছগুলো দিয়ে দিচ্ছি, তেলটি গরম হয়ে গেছে, মাছগুলো সব ধীরে ধীরে দেওয়া হয়ে গেছে। এখন দেখুন এক সাইডটা হয়েও গেছে। আর এগুলো আমি ধীরে ধীরে উল্টে দিচ্ছি। এই মাছটি অনেকটা পরিমাণে ফোটে, সেইখানে খুব সাবধানে এটাকে ভেজে নিতে হবে। আমি এটাকে ধীরে ধীরে ভেজে নিচ্ছি আর মাছগুলো ভাজাও হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই তেলটা যে রয়ে গেছে এর মধ্যে আমি এই মশলা বোয়ালটি তৈরি করে নেব। এর জন্য 2টি এলাচ, 2টি দারচিনি এর মধ্যে দিয়ে দিয়েছি। এটাকে একটু হালকা নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো কয়েকটি লঙ্কা। আমি 4-5টি লঙ্কা দিয়েছি। এই লঙ্কাটা যদি দেন তাহলে দারুণ একটা স্মেল আসবে। আর দিয়ে দিয়েছি কেটে রাখা ছোট্ট ছোট্ট যে পেঁয়াজগুলো রেখেছি সেগুলো দিয়েছি। এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করব। আর পেঁয়াজটা যখন হালকা একটু লাল হয়ে আসবে তখন দিয়ে দেবো এই কেটে রাখা টমেটোগুলো। টমেটোটাও দিয়ে দিয়েছি। আর এটাকে একটু ভালো করে ভেজে নেব এই তেলের মধ্যে। এর মধ্যে কোনো রকম যেন কাঁচা টমেটো, কাঁচা পেঁয়াজের কোনো রকম গন্ধ না থাকে, সেইখানে এটা ভালো করে একটু এই তেলের মধ্যে ভেজে নিতে হবে। এই তেলের মধ্যে আমি একটু এই মশলাটাকে তৈরি করে নিয়েছি। আর এর মধ্যে যে পেস্ট করে রেখেছিলাম মশলা, সেটাও ধীরে ধীরে এর মধ্যে দিয়ে দিচ্ছি। কাছে দূরের আমার যে সকল বন্ধুরা দেশ দেশান্তরের বাইরে থেকেও দেখছেন, সকলকে আমার অনুরোধ, আমার ভিডিওগুলো কেমন লাগছে জানাতে ভুলবেন না। আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এর মধ্যে যে মশলা ছিল সেই মশলা ধোয়া জল অল্প পরিমাণে দিয়ে দিয়েছি আমি। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ। আমি 2 চামচ মতো হলুদ গুঁড়ো, 2 চামচ ধনিয়া গুঁড়ো, 2 চামচ জিরা গুঁড়ো। আমি একটু মশলার পরিমাণটা বেশি দিচ্ছি, কারণ এই মশলাটা দিলে দারুণ লাগে। আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি।
1.5 চামচ মতো, আর দিয়েছি লবণ। লবণটা আমি 1 চামচ দিয়েছি, কারণ যখন আমি মাছটি ভেজেছিলাম তখন ওখানে 1 চামচ মতো লবণ দিয়েছি। যদি আর প্রয়োজন হয় তাহলে আমার প্রিয় বন্ধুরা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। আমি 1 চামচ দিয়েছি। আর মশলাটা ভালো করে আমি ভুনে নেব, কারণ এই মশলা যদি ভালোভাবে কষানো না হয়, এটা আমি প্রত্যেকটা রেসিপিতেই বলে থাকি, রেসিপির টেস্ট কিন্তু ভালো আসে না। সেইখানে মশলাটা সবসময় পারফেক্টভাবে তৈরি করতে হবে। আর এটাকে আমি 1 মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম। 1 মিনিট ঢাকনা দেওয়ার পর দেখুন কি দারুণ তেল ছেড়েছে এখান থেকে, আর মশলাটা দারুণভাবে কষানো হয়ে গেছে। কত সুন্দর এর কালার এসছে, আর স্মেলটাও কিন্তু অসাধারণ বার হচ্ছে। এর মধ্যে সরিষা দেওয়া আছে, সেই জন্য তেলটাও কিন্তু দারুণভাবে ছেড়েছে। এখন এর মধ্যে দিয়ে দেবো বড় কাপের 1 কাপ মতো জল। জলটা দিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নেব। আর এই মশলাটা যখনই ফুটতে শুরু করবে তখনই দিয়ে দেবো এই ভেজে রাখা বোয়াল মাছগুলো। দেখুন এটার কালারটাও কিন্তু দুর্দান্ত এসছে, আর এটা ফুটতে শুরু করে দিয়েছে। এখন আমি এই বোয়াল মাছগুলো ধীরে ধীরে এর মধ্যে দিয়ে দেব। আমার সকল প্রিয় বন্ধুদের একটাই অনুরোধ করব, আমার প্রিয় বন্ধুরা, যে সকল বন্ধুরা কমেন্ট করেন এবং বলেন যে ভিডিওটা ফুল দেখে গেলাম কিন্তু ফুল দেখেন না, তাদেরকে বলবো এইভাবে আমাদের চ্যানেলের ক্ষতি করবেন না। আমার প্রিয় বন্ধুরা, আমার মিষ্টি বন্ধুরা অবশ্যই ওয়াচটা পূরণ করবেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে। এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। মাছগুলো দিয়ে দিয়েছি, আর এটাকে লো টু মিডিয়ামে রেখে দেবো 7-8 মিনিট মতো, 7 থেকে 8 মিনিট রেখে দেওয়ার পর আমি এটাকে ঢাকনা করে দেখছি এটা দুর্দান্তভাবে হয়ে গেছে, অসাধারণ হয়েছে। এটা কিন্তু দেখেই খেতে ইচ্ছা করছে। আর দেরি করবেন আমার বন্ধুরা, এইভাবে তৈরি করুন আর খেয়ে দেখুন আপনাদের কেমন লাগে। আমি এটা গরম গরম সার্ভ করব। এটাকে আমি নামিয়ে নিয়েছি, আর এটা একদমভাবে পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। দুর্দান্ত স্বাদের একটি অসাধারণ রেসিপি। আমার সকল প্রিয় বন্ধুরা এইভাবে তৈরি করুন আর খেয়ে দেখুন কেমন লাগে। আশা করবো আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং লাইক করে আমার পাশে থাকবেন।